ঘটনাটির সময়কাল জানা নেই, এটা অনেক আগেরই হবে, তবে আনুমানিক 60 বা 70-এর দশকের আশেপাশের কোন একটি সময়ে। ঘটনাটি যেখানে ঘটেছিল এই জায়গাটি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলায়। এক্সাক্ট কোন গ্রামে সেটি ওই ভাইয়া বলতে পারেনি। ঘটনাটি খুবই ভয়ানক এবং মর্মান্তিক। ঘটনাটি যেই বাড়িতে ঘটে ওই সময় ওই বাড়ির মহিলারা তারা মুড়ি ভাজছিল। কারণ অনেক সময় আমরা দেখি যে গ্রামে নতুন ধান উঠলে ওই নতুন ধান দিয়ে মুড়ি তৈরি করে। তো ওরকম ভাবেই নতুন ধান উঠেছিল, নতুন ধান দিয়ে তারা মুড়ি তৈরি করার কাজ করছিল। বিকাল থেকে মূলত তারা কাজ শুরু করে। বেশ 7-8 জন মহিলারা মিলে এই কাজ করছে। সন্ধ্যার পর ওনারা কাজ করেই যাচ্ছিলেন, কারণ কাজ আরো বাকি ছিল। ওই বাড়িতে একটা কুকুর ছিল। সন্ধ্যার পরও যখন তারা কাজ করছিল, একটা সময় ওই কুকুরটা ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। তখন ওনারা হাসাহাসি করে যে কি ব্যাপার, যে কুকুর ঘেউ ঘেউ করছে কেন, এই রান্নাঘরের দিকে তাকিয়ে কুকুর কি মুড়ি খাবে নাকি? তো একজন বলে ঠিক আছে কুকুরকে কিছু মুড়ি দাও যদি খায়। তখন কুকুরের সামনে কিছু মুড়ি দেয়, কিন্তু কুকুর ওই মুড়িতে মুখও লাগায় না। সে মাঝে মাঝেই ঘেউ ঘেউ করছে এবং মনে হচ্ছে সে কিছু একটা দেখেছে। তো একজন বলে যে কুকুরকে ঠান্ডা হয়ে যেতে, মানে কুকুরকে ইশারা দিয়ে একটু ধমক দিয়ে ঠান্ডা হয়ে যেতে বলে, কিন্তু কুকুর একদম ঠান্ডা হচ্ছিল না, কিন্তু মাঝে মাঝে ঘেউ ঘেউ করছিল। তার ঘেউ ঘেউর কারণ কেউ বুঝতে পারছিল না ওইভাবে। এর মধ্যে একজন মহিলা পরবর্তীতে আসে, তার সাথে একটি বাচ্চা ছিল। তো তারও আর একজন পরিচিত মহিলা ওখানে যিনি কাজ করছিলেন, সে ওই বাচ্চা কোলে নিয়ে ওই মহিলাকে কাজ দেখিয়ে দিচ্ছিল কিভাবে কিভাবে করতে হবে, কিন্তু ওই মহিলাটি বারবার ভুল করছিল। তখন তিনি তার বাচ্চাটিকে ওই মহিলার কোলে দেন, মানে যে ভুল করছিল তার কোলে দেন, কোলে দিয়ে বলেন যে এই দেখ আমি কিভাবে করি, এটা খেয়াল কর। তখন ওই সেও খেয়াল করছিল। তখন ওই যে মহিলাটি যে বারবার ভুল করছে সে বলে যে আচ্ছা এবার আমি করছি, বাচ্চাটাকে আমি একটু পাশে রেখে দিচ্ছি, আমি একটু হাতে কলমে করি, আপনি আমাকে আবারও দেখাই দেন। এখন বাচ্চা পাশে রেখে দিচ্ছে, উনি মনে করছেন যে এখানে তো আরো অনেকেই আছে, সমস্যা কি, বাচ্চা থাক না পাশে, চুলার তো একদম কাছাকাছি না যে আগুনের তাপ লাগবে। তখন বাচ্চাকে ওই কাছে রেখে দেওয়া হয়। বাচ্চা কিন্তু বেশি বয়স ছিল না, 2 কি 2.5 মাস বা এরকম আশেপাশের একটি সময় তার বয়স ছিল আর কি। তো বাচ্চাটি পাশে রেখে দেওয়া হয়। এখন যতই 7-8 জন মানুষ থাকুক না কেন, কোনো না কোনো সময় তারা এক সেকেন্ডের জন্য আনমনা হয়ে যান বা অন্যদিকে মনোযোগ চলে যায়। তখন বাচ্চার দিকে তাকানোর মতো ওই সময়ের জন্য, ওই ছোট্ট সময়ের জন্য তাদের মানে ফুসরত ছিল না বা মনোযোগ ছিল না।
কিছু সময় পর যখন তাকিয়েছে বাচ্চার দিকে, দেখে বাচ্চা নেই। এই বাচ্চা কোথায় গেল? তখন সবার টনক নড়ে, বাচ্চা কে নিল? ওদিকে কুকুরটি ঘেউ ঘেউ করেই যাচ্ছিল। সবাই মনে করেছে যে হয়তোবা শেয়াল ঢুকেছিল বা শেয়াল আশেপাশে ছিল, যার কারণে ওই কুকুরটি ঘেউ ঘেউ করছিল। আর এখনো ওই বাচ্চাটিকে শেয়ালে নিয়ে গেছে। অনেক সময় এরকম দেখা যায় শেয়াল বাচ্চা নিয়ে যায় যদি সুযোগ পায়, মানুষের বাচ্চা, ছাগলের বাচ্চা, এরকম যে মানে তার খাওয়ার জন্য যে কোনো কিছু সে নিয়ে যেতে পারে। তখন লোকজন মানে ওই মহিলারা চিৎকার করে উঠলে লোকজন চলে আসে, বলে কি হয়েছে, সব ঘটনা খুলে বলে। তখন সবাই হাতে লাঠি, বর্ষা, তারপরে আরো অনেক কিছু নিয়ে বেরিয়ে পড়ে এবং সাথে মশাল বা কারো হাতে হারিকেন ছিল, কারো হাতে টর্চ লাইট ছিল। তারা বেরিয়ে পড়ে ওই বাচ্চার খোঁজে। তারা চিন্তা করছে এটা শেয়ালের কাজ। তারা খুঁজতে থাকে, বিভিন্ন দলে উপদলে ভাগ হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে খুঁজতে থাকে। এর মধ্যে একটি দল তারা খুঁজতে খুঁজতে একটি ঝোপের কাছে চলে আসে। ঝোপের কাছে যখন চলে আসে তখন ঝোপের অপোজিট পাশে, মানে অন্য পাশে, তারা কিছু মটমট করে আওয়াজ শুনতে পায়। সবাই তখন ঝোপের মানে সাইড দিয়ে গিয়ে সামনে গিয়ে একটা ভয়ানক জিনিস দেখে। এর মধ্যে একজন বলে ওঠে, মানে মূলত একজন যায় শুরুতে, সে যাওয়ার পরে চিৎকার করে উঠে বলে, ওরে আল্লাহ, এটা কি? তার কথা শুনে ওই আশেপাশের যারা ছিল তারাও দৌড়ে চলে আসে। এসে তারা যে দৃশ্য দেখতে পায়, এটি দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখে সম্পূর্ণ অজানা একটা প্রাণী, কালো লোমশ, অনেক উঁচু লম্বা। এটি না ভল্লুক, না বাঘ, না সিংহ, না গরিলা। এই জিনিসটি তার পিঠ ফিরিয়ে বসে আছে। যখন সে মানুষের শব্দ পেয়েছে তখন সে তার পুরো বডি ঘুরিয়ে বসে, এবং যখনই ঘুরে বসিয়েছে তখন সবাই তাদের হাতে থাকা আলোতে দেখতে পায় ওই প্রাণীটির মুখ দিয়ে রক্ত পড়ছে। আর ওই যে শিশু বাচ্চাটিকে সে ধরে এনেছিল, পা থেকে কোমর পর্যন্ত সে খেয়ে শেষ করে ফেলেছে। লোকজন কেউ কেউ আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকে এই ভয়ানক প্রাণীটিকে দেখে। আর প্রাণীটি যখনই সবার মুখোমুখি হয়ে যায়, সে তখন ওই বাচ্চার ডেড বডিটা রেখে জোরে এক দৌড় দেয়, এবং এত জোরে দৌড় দেয় যে ওই যে পাশে একটি বিশাল ধান ক্ষেত ছিল এবং বিঘাকে বিঘা, মানে শত শত বিঘা জমি নিয়ে ধান লাগানো হয়েছিল, মুহূর্তের মধ্যে মনে হলো দৌড়ে সে পার হয়ে চলে গেল, চাঁদের আলোতে দূরে যতটুকু বোঝা গিয়েছিল।
ওই বাচ্চাটির তো ডেড বডি পাওয়া গেল, কিন্তু ওই প্রাণীটির আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, না আগে না পরে। আমি চেষ্টা করেছিলাম যে ওই প্রাণীটি আগেও এই টাইপের কোনো ঘটনা ঘটিয়েছিল কিনা, বা এই ঘটনার পরেও সে কোনো ঘটনা ঘটিয়েছিল কিনা, তবে এই ধরনের কোনো তথ্য আমি পাইনি, বা যেই ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম তিনিও খোঁজখবর নিয়ে এই ধরনের কোনো তথ্য দিতে পারেননি। তবে ওই প্রাণীটি যে আসলে অন্য ধরনের কোনো প্রাণী ছিল না, এটি কিন্তু দুটো কারণে বোঝা যায়। কারণ হচ্ছে গ্রামে ওই ধরনের ভয়ানক অজানা প্রাণী থাকার কথা নয়। আর একটা বিষয় হলো যে কুকুর, সে কিন্তু অনেক জিনিস দেখতে পায় যে আমরা দেখতে পাই না। নিশ্চয়ই সে কোনো কিছু আঁচ করেছিল, যার কারণে সে ঘেউ ঘেউ করছিল, অন্য লোক তো টের পাচ্ছিল না। আর ওই মহিলাদের কোনো একটা অবচেতন মুহূর্তে ওই বাচ্চাটিকে ওই ভয়ানক পিশাচ প্রাণীটি নিয়ে চলে যায়। কিন্তু ওই কুকুরটি ঘেউ ঘেউ করছিল, সবাই মনে করছে এটা শেয়াল নিয়ে গেছে। আর শেয়াল যদি নিয়ে যেত, ওই কুকুরটি তার পেছনে কিন্তু দৌড়াতো। নিশ্চয়ই কুকুরটি এমন ভয় পেয়েছিল যে ওই প্রাণীটির পেছনে দৌড়ানোর সাহস তার ছিল না। কিন্তু এই বিষয়টি কিন্তু কেউ অ্যানালাইসিস করতে পারেনি, বা ওই সিচুয়েশনে বা ওই ধরনের ভয়ানক একটা চিন্তার মুহূর্তে কারো কিন্তু ওই কুকুর কি ভাবলো না ভাবলো এই বিষয়টি মাথায় আসার কথা নয়। যাই হোক, মানুষকে খুব পিশাচ কিন্তু আজও রয়েছে। হয়তোবা গ্রামে এই জিনিসটার প্রকটতা বেশি, কিন্তু এখন খুব একটা দেখা যায় না। কিন্তু দেখা না যাওয়ার মানে এই নয় যে এটি এখন আর পৃথিবীতে নেই, নিশ্চয়ই আছে। তাই আমরা আমাদের সন্তানদেরকে খুব সাবধানে রাখব। প্রিয় লিসেনার্স, আশা করছি এই ঘটনাটিও আপনাদের ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, আশা করি আমাদের ঘটনা আপনাদের ভালো লেগেছে। ঘটনা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।